যারা হিজামা করে, যারা হিজামাতে স্পেশালিস্ট, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব উত্তম লোক বলেছে। তারা খুব ভালো বা তারা খুব ভালো একটি কাজ করছে। এই এই সম্মান স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। যারা হিজামা করে, মানুষকে হিজামা করায়, মানুষকে হিজামার জন্য সাহায্য করে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এটা আমার মুখের কথা না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা এবং তানার হাদিস। ইনশাআল্লাহ আপনারা শুনলে নিজের অবাক হয়ে যাবেন। আপনারা দেখছেন আরাম হিজামা এবং আরাম হিজামা ফেসবুক পেজ। আমি আপনাদের সাথে আছি হাফিজ সানাউল্লাহ। সম্মানিত হজরত হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিজামা করে তারা কতই না উত্তম লোক, উত্তম মানুষ। কেন? দূষিত রক্ত বার করে এবং মেরুদণ্ড মানুষের রোগীর সে শক্ত করে এবং দৃষ্টিশক্তি প্রখর করে। হাদিসটি সুনানে তিরমিজি দু হাজার তিপ্পান্ন নম্বর হাদিস। আপনারা হাদিস থেকে বুঝতে পারলেন যারা হিজামা করে এবং যারা হিজামা স্পেশালিস্ট তাদের জন্য কত উত্তম ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ভাবেন এই হিজামা চিকিৎসাটা আরও কত ভালো। আপনারা সকল হিজামা করেন এবং মেডিসিন থেকে দূরে থাকেন, এবং যারা হিজামা চিকিৎসক আছেন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তারা হিজামা জগতে চিকিৎসা করেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। যারা আমাদের হিজামা আমাদের কাছে করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনি হিজামা করাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হালকা একদম স্কিনে স্কিনে জাস্ট খালি কাট লাগিয়ে এগুলো সব এ করে দিলাম।
কাছে নিয়ে আসা হলো, কাছে নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে দেখুন যে বদ রক্ত বার হচ্ছে, বদ টক্সিনগুলো দেখুন এখান থেকে বার হচ্ছে। প্রত্যেকটা দেখুন বদ বদ টক্সিনগুলো বার হচ্ছে। শরীরে জমে থাকা যে টক্সিনগুলো, এই এই টক্সিনগুলো বার হলে তাহলে ইনশাআল্লাহ আমাদের শরীরটা, এই যে আমাদের যে শারীরিক যে ক্লান্তি এগুলো দূর হবে, মানসিক যে টেনশন এগুলো দূর হবে। এরপরে শরীরে ব্যথার জন্য যারা করে ব্যথা দূর হয়ে যাবে। এবং এই যে বদ টক্সিনটা বার আমরা বার করে নেবো, তখন শরীর তখন আবার মানে সু সু যে টক্সিনগুলো, যে ভালো টক্সিন এবং টক্সিনের মধ্যে যে সমস্ত উপাদানগুলো, সেগুলো আরো সুন্দরভাবে চলমান হওয়া শুরু করবে এবং এই যে শরীরের মধ্যে চামড়ার মধ্যে অক্সিজেন আসা ইনশাআল্লাহ শুরু হবে। সেক্ষেত্রে রোগীর সব দিক থেকে সব রোগীর জন্য ইনশাআল্লাহ শিফা পাবে। তো আপনারা দেখেন ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কি করছি। আলহামদুলিল্লাহ হিজামা শেষে এভাবে ফাইনাল লুক আর কি, এটা ইনশাআল্লাহ দেখা যাবে। হ্যাঁ,
হযরত, কোনো কষ্ট, কোনো আঘাত কিছু?
জি না, আলহামদুলিল্লাহ, মানে কোনো রকমভাবে আমি কষ্ট পাইনি আর খুবই সুষ্ঠুভাবে।
এটা হিজামার উপকারিতা কি আছে, কেন করলেন?
মানে হিজামার উপকারিতা বলতে মানে এটা হিজামা করা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
হাদিস।
তো আমার প্রচুর মানে বহুদিন আগে কৌতূহল ছিল যে আমি একদিন হিজামা করব। তো আল্লাহর কৃপায় আমি আজকে হুজুরের কাছে চলে আসলাম। হুম, তো তার সঙ্গে সঙ্গে হিজামার সঙ্গে সঙ্গে আরও বহু মানে অন্য অন্য কাজে এসেছিলাম। তো সঠিকভাবে সম্পূর্ণভাবে হিজামা সম্পূর্ণ হলো
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা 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 হিজামা করতে গেলে আপনার আমলিয়াত কোর্স এখানে হুজুরের কাছে আসতে পারেন।
ঠিক আছে।